আসসালামু আলাইকুম দুনিয়ার জীবন মূল্যহীন ও ক্ষণস্থায়ী কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ মানুষকে স্মরণ করিয়ে দিয়েছেন দুনিয়ার জীবন মূল্যহীন স্বল্পকালীন ও ক্ষণস্থায়ী মানুষ যেন দুনিয়ার ক্ষণস্থায়ী সুখের জন্য আখের রাতের চিরস্থায়ী সুখের জীবন নষ্ট না করে সুরা কাহাপে আল্লাহ দুনিয়ার জীবনকে তুলনা করেছেন বৃষ্টির পানি এবং তাতে গজিয়ে ওঠা গাছপালার সাথে বৃষ্টির পানি দ্রুত শুকিয়ে যায় গাছপালা শুকিয়ে নষ্ট হয়ে যায় আল্লাহ বলেন তাদের কাছে পেশ কর পার্থিব জীবনের উপমা এটি পানির মতই যা আমি বর্ষণ করি আকাশ হতে যা থেকে জমিনে গাছপালা ঘন ও সান্নিধ্য হয়ে উদ্গত হয় অতপর তা বিশুক হয়ে এমন চূর্ণ বিচূর্ণ হয় যে বাতাস ওকে উড়িয়ে নিয়ে যায় আল্লাহ সর্ববিষয়ে শক্তিমান ও ধনরাজ্য ও সন্তান সন্ততি কোনো পার্থিব জীবনের শোভা স্থায়ী সৎ কাজেই তোমার রবের নিকট প্রতিদানের উত্তম এবং প্রত্যাশিত উত্তম সুরা কাহাপ আয়াত পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ সুরা কাফে আল্লাহ বলেন কাফেররা যখন কেয়ামত ও আল্লাহর শাস্তি আল্লাহর শাস্তির মুখোমুখি হবে তাদের মনে হবে দুনিয়ার জীবন ছিল একদিনের কিছু সময় মাত্র আল্লাহ বলেন তুমি ধৈর্য ধারণ করো যেমন ধৈর্য ধারণ করেছিল সুদৃঢ় অধিকারী রাসুলগণ আর তাদের জন্য তারা করো না তাদেরকে যে বিষয়ে সতর্ক করা হয়েছিল দিন তারা তা প্রত্যক্ষ করবে মনে হবে তারা পৃথিবীতে একদিনেরও কিছু সময় অবস্থান করেছে তোমার দায়িত্ব শুধু পৌঁছে দেওয়া তারপর পাপাচারী সম্প্রদায় ধ্বংস হবে সুরা ঢাকা আয়াত পঁয়ত্রিশ সুরা নাজিয়াতে আল্লাহ বলেন যেদিন মানুষ কেয়ামত দেখবে তাদের মনে হবে তারা পৃথিবীতে ছিল মাত্র এক সন্ধ্যা বা এক সকাল সুরা নাজিয়াত আয়াত ছেচল্লিশ আবু সাইদ খুদ্রি রাজি আল্লাহ আনহু বলেন একদিন নবীজি সাল্লা সাল্লাম বিম্বরে বসলেন আমরা তার সামনে বসলাম তিনি বললেন আমার পরে আপনাদের ব্যাপারে আমি যা আশঙ্কা করেছি তা হলো এই যে দুনিয়ার চাকচিক্য ও সৌন্দর্য আপনাদের সামনে খুলে দেওয়া হবে এক সাহাবি বললেন হে আল্লাহর রাসুল কল্যাণ কি কখনো অকল্যাণ বয়ে আনে প্রশ্ন শুনে নবী সাল্লা সাল্লাম নীরব রইলেন আমরা বলা করতে লাগলাম কি ব্যাপার নবীজি সাল্লা সাল্লাম প্রশ্নের জবাব না দিচ্ছেন না কেন তখন আমরা অনুভব করলাম নবীজি সাল্লাহসাল্লামের ওপর অসম্ভব ওহিনাজিল হচ্ছে কিছুক্ষণ পর তিনি তিনি তার ঘাম মুছলেন এবং বললেন প্রশ্নকারী কোথায় যেন সুন্দর প্রশ্নের জন্য তিনি প্রশ্নকারীর প্রশংসা করলেন তারপর বললেন কল্যাণ অকল্যাণ বয়ে আনে না তবে কথা হল বসন্ত মৌসুমে যে ঘাস উৎপন্ন হয় তা সুস্বাদু ও কল্যাণকর হলেও বেশি খেয়ে ফেললে তা তৃণভোজী প্রাণীর জীবন নাশ করে অথবা তাকে মৃত্যুর কাছাকাছি নিয়ে যায় যে জন্তু পেট ভরে ঘাস খাওয়ার পর সূর্যের তাপ গ্রহণ করে মলমূত্র ত্যাগ করে অতপর পুনরায় চরে সে বেঁচে থাকে এরপর দুনিয়ার সম্পদও আকর্ষণীয় ও সুস্বাদু দুনিয়ার সম্পদ মুসলমানের উত্তম সঙ্গী যতক্ষণ সে এই সম্পদ মিসকিন এতিম ও অসহায় মুসাফিরদের দান করে যে দুনিয়ার সম্পদ অন্যায়ভাবে অর্জন করে তার অবস্থা হল সে শুধু খেয়েই যায় কখনো তৃপ্ত হয় না কেয়ামতের দিন তার সম্পদ তার বিপক্ষে সাক্ষ্য দেবে সই বুখারি সই মুসলিম যাজাকাল্লাহু খায়ের